ওয়াটারপ্রুফ চাদর যারা ভিডিওতে প্রমাণ দেখাইতে পারে না, আজকে আমরা ওয়াটারপ্রুফ চাদর প্রমাণ সহ দেখাই দেব। যাদের ঘরে এই যে এই এইরকম এক থেকে পাঁচ বছরের ছেলে মেয়ে আছে বা ঘরে বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় শায়িত, বিছানায় প্রস্রাব পায়খানা করে বিছানা থেকে উঠতে পারে না, তাদের জন্য কিন্তু আমরা দিচ্ছি হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চাদরগুলো। এই যে দেখেন ভরপুর কিন্তু পানি ঢালছি। এখন আমরা ওই পাশে দেখাই দিব যে ওয়াটারপ্রুফ চাদর এটা ওই পাশে পানি গেছে কিনা। এই যে দেখ দেখতে পারেন, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু পানি এখন ওই পাশে গেছে কিনা দেখাই দিব। দেখেন এই পাশে পানি গেছে কিনা, এই পাশে কিন্তু এক ফুট পানি যায় না, থপ থপ শব্দ হচ্ছে। এইগুলা মূলত ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতা মাতা আছে, তারা ব্যবহার করবে। এই যে দেখতে পারতেছেন আমাদের এই সাইডে কিন্তু রহ রহ কালার আছে। আমাদের কাছে কিন্তু বর্তমানে দশটা কালার আছে। তো আপনারা শুধু হোয়াটসঅ্যাপে বা ইমোতে টেক্সট করবেন, টেক্সট করলে কিন্তু কালারগুলো পাঠাই দিব। শুধু আপনারা কালার পছন্দ করবেন, সাইজ পছন্দ করবেন, পরে আপনার নাম, গ্রাম, থানা, জেলা, ফোন নাম্বারটা পাঠাই দিলে কিন্তু পার্সেলটা চলে যাবে আপনার বাসায়। তো ভিউয়ার্স, আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।